আচ্ছা, সব সহ আছে।
ভাই কেবল টেবল সবই একবারে সব সহ আছে।
তো এস টোয়েন্টি থ্রি এফই থাকবে কত box
S twenty three F E box সহ থাকবে আপনার
হবে না। তো আইফোন টুয়েলভ মিনি অনলি কত? আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ভাই।
দেখেন চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু। তো ওপো রেনো থাকবে কত বক্স চার্জার সহ?
এগুলো আজকে প্রাইস একবারে ধামাকা প্রাইস দিয়ে দিলাম। জি জি
আচ্ছা, Oppo F twenty one Pro only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা।
জি টাকা জি।
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা।
এই দেখেন।
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো, তাই না? একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
জি জি ফ্রেশ কন্ডিশন।
রেডমি নোট সাতষট্টি ওয়াটের চার্জার, তাই না ভাই?
জি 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 ভাই।
সাতষট্টি ওয়াটের চার্জার সহ অনলি সতেরো হাজার পাঁচশো।
কালারটা পছন্দ না, কালারের জন্য শুধু এটা এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। তারপর হোয়াইট কালার পছন্দ, এই কালার
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় Redmi Note eleven box charger সহ।
বক্স সহ আছে।
প্রো থাকবে কত আজকে?
আজকে প্রো স্টার্টিং প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো। এইট এইট প্রো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রিয়েলমি এইট কত থাকবে আজকে?
আচ্ছা, রিয়েলমি এইট স্টার্টিং প্রাইস আপনার বাজেট সর্বোচ্চ দশ, তারা এই ফোন নিতে পারেন। এতারও চার চৌষট্টি আজকে থাকবে অনলি দশ হাজার করে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো করে দিলাম ভাই, জান
আচ্ছা, Samsung Galaxy A thirty two only তেরো হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা।
বিশ হাজার টাকা করে দেয়। আর আপনার বক্স সহকারে আপনি পেয়ে যাবেন অনলি আঠাশ হাজার টাকা। এই যে সাত হাজার এইটা কিন্তু আছে ভাই, এম ফিফটি ওয়ান।
আচ্ছা, থাকবে কত? কত থাকবে আজকে?
আজকে এগুলো অফার প্রাইস থাকবে ভাই, ক্যামেরা দেখাই দেন প্রত্যেকটা।
Thirty four five G, Samsung A thirty four five G, ঠিক আছে,
দেন আরো পাঁচশো পাঁচশো কম দিয়ে দিলাম, একুশ পাঁচ একুশ পাঁচ।
আর একশো আঠাশ কিন্তু ছয় একশো আঠাশ হলে কম পাইতেন, আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো।
জি জি তা ফাইভ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাসে পেয়ে যাবেন সব কিন্তু বক্স চার্জার সহ হিউজ পরিমাণ ডিভাইস। প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকবে বক্স চার্জার সহ। যারা ভাবছেন যে অল্প দামে বক্স চার্জার সহ ডিভাইস কিনবেন, আজকের ভিডিও দেখে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ইনশাল্লাহ আজকে নোমান ভাই দেখা যায় গত পরশুদিন কাজে ভিডিও ছিল, এর থেকে ইনশাল্লাহ ভালো একটা স্পেশাল অফার প্রাইস দিয়ে দেবো আমরা। এক কথা বলতে পারেন স্টক ক্লিয়ার অফার থাকবো,
আর কি আগের ভিডিও থেকে অনেক কম দামে থাকবে ইনশাআল্লাহ।
অনেক কম দামে থাকবো, একবার স্টক ক্লিয়ার অফার থাকবো। যারা নিতে চান অবশ্যই এই ভিডিও থেকে নিতে পারবেন।
আচ্ছা, প্রতিটা ডিভাইস
আর আমাদের সবের লোকেশন বলে দিই, Dhaka Jamuna Future Park level four block B, shop Phone Focus. যারা না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিই, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবো। আর যারা চৌষট্টি জেলা থেকে নেবেন তারা কিন্তু এক হাজার বিশ টাকা পাঠালেই ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। সো আজকে একবার ফার্স্ট অফ অল শুরু করবে অফার, হয়তো বলে দিলাম তো ভাই, সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন আগে ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে দেখাবো রেডমির আছে, রেডমি নোট টুয়েলভ প্রো ভাইয়া, Redmi Note, জি জি ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু বক্স চার্জার সহকারে হবে, ঠিক আছে, বক্স ফাইভ জি ভেরিয়েন্ট, ঠিক আছে।
Redmi Note twelve Pro, Note twelve Pro, তাই না? একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। রেডমি নোট টুয়েলভ আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, বক্স চার্জার সহকারে। আচ্ছা, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? চার্জারটা আছে ভাই, দেখাই দিতে পারবেন?
আজকে হ্যাঁ চার্জার আছে, আছে আছে, চার্জ দিতে আছে ভাই।
আর চার্জার আছে ভিতরে না? আচ্ছা, নোট টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
হুম হুম এগুলো থাকবে অনলি বিশ হাজার করে ভাইয়া।
অনলি বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
জি জি
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Xiaomi eleven i,
এমআই ইলেভেন I ভাইয়া, Xiaomi eleven I, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজে, এটা অফার প্রাইস থাকবে আজকে একবারে একেবারে অফার করে দেবো অনলি সতেরো হাজার পাঁচশো করে দেবো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
জি জি জি
আচ্ছা দেখেন এই যে এটা কিন্তু সাতষট্টি ওয়াটের চার্জার, তাই না ভাই?
জি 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 ভাই
সাতষট্টি ওয়াটের চার্জার সহ অনলি সতেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা নেক্সট যদি দেখাই, এম এর মধ্যে আছে এমআই টেন I আছে,
আচ্ছা, MI ten I.
MI ten I আছে। এগুলো প্রত্যেকটা ক্যামেরা একটু দেখাই দেন ভিউয়ার্সদের, ভালো হবে camera.
আচ্ছা, এমআই টেন I ছয় একশো আড়াইশ, তাই না ভাই?
ছয় আট, হ্যাঁ এটা ছয় একশো আঠাশ ভাই।
ছয় একশো আড়াইশ বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে?
জি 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 এগুলো দেবো আজকে অনলি ষোলো হাজার পাঁচশো করে ভাই, ষোলো হাজার পাঁচশো
আচ্ছা, তো কত দিবেন আজকে বক্স চার্জার সহ? অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পাবেন বক্স চার্জার সহ।
একবার অফার প্রাইস দিয়ে দিচ্ছে। হ্যাঁ এগুলো এই যে আটটা যারা চাচ্ছেন যে কিছু, এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, যে ভদ্রলোকটি নিয়েছে তার কালারটা পছন্দ না, কালারের জন্য শুধু এটা এক্সচেঞ্জ করে নিয়ে গেছে, তার হোয়াইট কালার পছন্দ এই কারণে সে হোয়াইট কালার নিয়ে গেছে।
আচ্ছা, গেমিং ডিভাইস কিন্তু এগুলো একদম অল্প কয়েকদিন ইউজ। আচ্ছা
রেডমি নোট থার্টিন আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি মানে স্টোরেজ, আর ইউজ বলতে পারেন অনলি টেন ডেজের বা পনেরো দিনের সর্বোচ্চ ইউজ এই ফোনটি।
আচ্ছা, ব্যাক পলি টলি করা আছে।
এই ফোনটির সাথে কিন্তু বক্স চার্জার সহকারে সব পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন ভাইয়া, একবারে ফুললি ফুল অফারে অনলি একুশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, রেডমি নোট থার্টিন অনলি একুশ হাজার টাকা বক্স চার্জার সহ, তাই না?
জি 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 ভাইয়া,
আচ্ছা, অনলি একুশ হাজার টাকায় বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে? ফাইভ জিটা, আবার ফোর জিটা হলে কিন্তু দাম কম।
দাম কম, এটা কিন্তু ফাইভ জি, আবার বলতেছে কিন্তু five G Indian global, international Indian global যেটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো রেডমি নোট থার্টিন ফাইভ জি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, আচ্ছা একুশ হাজার টাকা। এরপরে
জি এখন যদি দেখাই আমাদের কাছে দেখেন রেডমি নোট ইলেভেন কয়েকটা আছে ভাই, দেখাই এই যে দেখেন Redmi Note eleven আরও আছে, এই যে ভাই দেখেন আজকে একবার অফার প্রাইস দিতে দেবো ভাই, বক্সাতে দেবো, এই যে ভাই দেখেন
Redmi Note eleven. আচ্ছা, বক্স সহ। আচ্ছা, রেডমি নোট ইলেভেন বক্স সহ, দেখেন বক্সটা হাতে নেন ভাই, বক্সটা হাতে নেন। আচ্ছা দেখেন বক্স প্রত্যেকটা কিন্তু বক্স। তো রেডমি নোট ইলেভেন বক্স থাকবে তো আজকে ভাই?
আজকে Redmi Note eleven box price দেবো একবার পানির দামে ভাইয়া, অনলি বারো হাজার পাঁচশো করে দেবো
কত কত? অনলি বারো হাজার পাঁচশো টাকায় Redmi Note eleven box charger সহ, offer price, offer price ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যে নিবে সেই জিতবে, ঠিক আছে?
বক্স চার্জার সহকারে ভাই, offer price একবার ফুল অফারে দিয়ে দিচ্ছে। জি
বারো হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এই ফোনটা আপনার জন্য বেস্ট অপরচুনিটি হতে পারে।
জি পরে আছে আমাদের কাছে রেডমি নোট ইলেভেন এস আছে ভাইয়া, দেখেন রেডমি নোট ইলেভেন ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা, এরপরে নেক্সট ফোন। আচ্ছা, রেডমি নোট ইলেভেন এস। আচ্ছা, রেডমি নোট ইলেভেন এস ছয় জিবি একশো। আচ্ছা, কত থাকবে আজকে?
Redmi Note eleven S box সহকারে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন রেডমি নোট ইলেভেন এস ভাইয়া।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা
চোদ্দ হাজার মানে এরকম দামে কিন্তু সচরাচর পান না, আজকে একবার বক্স চার্জার সহকারে দিলাম।
বক্স চার্জার সহ,
আমরা মূলত স্টক ক্লিয়ার অফার দিব, stock clear offer দিয়ে দিচ্ছি, হ্যাঁ বেস্ট প্রাইস ভাইয়া।
stock clear offer ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা পরে আছে আমাদের কাছে রেডমি নোট ইলেভেন প্রো ভাইয়া।
Redmi Note eleven Pro।
Redmi Note eleven Pro কত জিবি দেখেন তো ভাইয়া?
আচ্ছা, রেডমি নোট ইলেভেন প্রো আপনার এটা হলো ছয় একশো আঠাশ, তাই না?
আচ্ছা রেডমি নোট ইলেভেন প্রো আজকে একবারে অফারে দিয়ে দেবো ভাইয়া, ফুল বক্স চার্জার সহকারে আজকে থাকবে অনলি সতেরো হাজার টাকা ভাইয়া, অনলি সতেরো হাজার টাকা ভাইয়া।
অফার দিবেন সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা।
জি আচ্ছা Redmi Note ten Pro Pro Max একটু আমি তিনটে কয়েকটা আছে আমি ডিভাইস দেখাই দেই।
আচ্ছা
মানে স্টার্টিং প্রাইস আমি বলে দেবো আজকে শুধু। ভাই কয়টা আছে? চারটা আছে, আরো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখানে Redmi Note ten Pro box charger সহ।
প্রো প্রো ম্যাক্স কিন্তু অ্যাভেলেবেল আছে, ম্যাক্সও আছে।
আচ্ছা, প্রো আছে, প্রো ম্যাক্স আছে। প্রো প্রো থাকবে কত আজকে?
আজকে প্রো স্টার্টিং প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো হচ্ছে ব্ল্যাক কালার থাকবো, যান চোদ্দ করে দিলাম ব্ল্যাক কালার।
চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ করে দেন আজকে। আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
আর এটা হচ্ছে আপনার একেবারে ফুল ফ্রেশ যারা চাচ্ছেন নোট টেন প্রো ছয় একশো আঠাশ প্রো, এটা প্রাইস থাকবে আমাদের ব্লু কালার যেটা, এটা থাকবে ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একবার একটা স্ক্র্যাচ বা ডেন্ট, মানে একবার লাইট ইউজ যারা চাচ্ছেন তাদের জন্য এটা, ঠিক আছে, অল্প কয়েকদিন ইউজ।
আচ্ছা আচ্ছা,
আর নোট টেন প্রো এমনি নর্মালি যেগুলো থাকে এগুলো থাকবে আপনার অনলি পনেরো হাজার করে, পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো।
পনেরো হাজার টাকা না?
আবার নোট টেন প্রো ম্যাক্স যেটা, ওটা থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার, ষোলো।
একদম
মানে এগুলো মূলত প্রাইসগুলো বেরিয়ে করে আপনার কন্ডিশনের উপরে, যা কিন্তু এগুলো হচ্ছে আপনার অথেন্টিক, ঠিক আছে, অথেন্টিক ডিভাইস।
কন্ডিশন অনুযায়ী অথেন্টিক দেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, এই কারণে প্রাইসটা ভেরি করে আপনার কন্ডিশনের উপরে মূলত প্রাইসগুলোর দাম ভেরি করে ভাইয়া।
এরপর আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা নেক্সট যদি দেখাই আমি নোট টেন দেখাবো, পরে Note ten, Note ten S, এগুলো এক লগেই দেখাই দিই, ঠিক আছে।
note ten.
আচ্ছা ভাই Note ten, Note ten S এগুলো সেম প্রাইস থাকবে আজকে একবারে।
আচ্ছা, নোট টেন সেম প্রাইস থাকবে
আচ্ছা নোট টেন ছয় একশো আঠাশ জিবি থাকবে বারো হাজার টাকা করে দিলাম আজকে।
বারো হাজার টাকা,
আর নোট টেন এস এগুলো ছয় চৌষট্টি, এগুলো বারো হাজার করে দিলাম, অনলি বারো হাজার।
অনলি বারো হাজার।
এগুলো ক্যামেরা ক্যামেরা একবারে স্লিমের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য পছন্দের একটা বেস্ট ফোন হতে পারে Note ten, Note ten S, ঠিক আছে।
বেস্ট হবে তাই না? আচ্ছা আচ্ছা, কত কত দিবেন আজকে?
এই যে ভাই, এই দেখেন ক্যামেরা দেখছেন, অনলি বারো হাজার করে, অনলি বারো হাজার, ছয় একশো আঠাশ জিবি, জি
আচ্ছা, নোট টেন অনলি বারো হাজার ছয় একশো আঠাশ, তাই না? আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার টাকায় বক্স চার্জার সহ, ঠিক আছে।
বক্স চার্জার সহকারে জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা নেক্সট দেখাবো আমি খুবই সুন্দর একটা প্রোডাক্ট এমআই এ থ্রি, একবার ছয় ছোট্টর মধ্যে।
এমআই এ থ্রি
হ্যাঁ যারা চাচ্ছেন হ্যান্ডি সাইজের মধ্যে ফোন ইউজ করবেন তারা এই ডিভাইসটা ইউজ করতে পারেন।
হ্যান্ড সাইজ।
Note ten Mi A three, Mi A three in display finger, super AMOLED display.
আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে নুমান ভাই অনলি বারো হাজার করে দেবো ভাই, অনলি বারো হাজার টাকা ভাই, বেস্ট প্রাইস ভাই।
অনলি বারো হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ।
ভাই এতদিন যারা খুঁজছিলেন যে ভাই নোট সেভেন প্রো এক সময় জাতির crush phone, Note seven Pro চার জিবি না ছয় জিবি একটু দেখে নিই, ও ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের, এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো নুমান ভাই অনলি দশ হাজার টাকা ভাইয়া।
নোট সেভেন প্রো। আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকা,
নোট সেভেন প্রো দশ না, আরও পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো নোট সেভেন প্রো বক্স হাজার সহ দাও।
বক্স চার্জার সহ, কারণ যার নয় করে দিলাম ভাইয়া, নয় হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, নয় হাজার, নয় হাজার টাকা নোট সেভেন প্রো কিন্তু। আচ্ছা, এরপরে রিয়েলমি এইট।
ভাই রিয়েলমি এইট কয়েকটা দেখাই,
আচ্ছা দেখেন রিয়েলমি এইট কতগুলো আছে, ঠিক আছে। রিয়েলমি এইট কিন্তু দশটা দেখে একটা।
রিয়েলমি এইট, এইট প্রো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রিয়েলমি এইট কত থাকবে আজকে?
আচ্ছা রিয়েলমি এইট স্টার্টিং প্রাইস বলি, যেগুলো ফ্রেশ কন্ডিশন আছে বক্স সহকারে, এগুলো স্টার্টিং প্রাইস থাকবে আপনার চোদ্দ হাজার পাঁচশো থেকে ভাইয়া, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো,
এইট প্রো আপনার থাকবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
আর দেখা যায় যে বক্সটা যেটা ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে আপনার পনেরো হাজার করে থাকবো।
পনেরো হাজার,
মানে স্টার্টিং চার একশো আঠাশ যেগুলো, ওগুলো থাকে আপনার চোদ্দ হাজার করে আছে, মানে চোদ্দ হাজার থেকে স্টার্টিং, চোদ্দ থেকে স্টার্ট,
চোদ্দ থেকে স্টার্ট। মানে রিয়েলমি এইট যারা নিতে চান প্রত্যেকটা বক্স চার্জার সহ চোদ্দ থেকে স্টার্ট, ঠিক আছে।
হ্যাঁ চোদ্দ থেকে স্টার্ট।
আচ্ছা, চোদ্দ হাজার নিতে পারবেন ইনশাল্লাহ।
আর আর এইট প্রো যেগুলো আছে এগুলো থাকবে মানে ষোলো হাজার করে।
ষোলো হাজার,
হ্যাঁ এগুলো কিন্তু in display finger, super AMOLED display. যান আরো পাঁচশো করে কমাই, এটা পাঁচশো, এইট প্রোতে পাঁচশো কমাই দিলাম, এটা থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো করে দিলাম।
পনেরো হাজার পাঁচশো,
আর এইট প্রো যেগুলো, এইট যেগুলো ফ্রেশ কন্ডিশন ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে আপনার অনলি পনেরো হাজার করে দেবো, অনলি পনেরো হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে।
অনলি পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এর মানে নেক্সট ফোন দেখবো আমরা
আচ্ছা নেক্সট যদি দেখাই আমি পোকো আছে, পোকো এম ফোর প্রো ভাই।
আচ্ছা, ছয় চৌষট্টি
পোকো এম ফোর প্রো ছয় ছয়ষট্টি, এটা প্রাইস দেওয়া আজকে অনলি তেরো হাজার করে দেবো জান ভাই, অনলি তেরো হাজার করে দিলাম ভাই।
অনলি তেরো হাজার। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা।
জি, পরে আটটা ফোন দেখাবো Realme X two ভাই।
এরপরে Realme X two
Realme X two আট একশো আঠাশ G B in display finger, super AMOLED display. এটার আজকে অফার প্রাইস থাকবে নুমান ভাই একবারে ধামাকা প্রাইস দেবো।
কত
রিয়েলমি এক্স টু কিন্তু ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন রিয়েলমি এক্স টু।
কত আজকে?
এটা প্রাইস দেবো আজকে অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা অফার প্রাইস।
পনেরো হাজার। আচ্ছা,
ক্যামেরা মারাত্মক ভাই এক কথায়। Oppo Reno eleven আট দুশো আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আজকে অনলি আঠাইশ হাজার করে দেবো, অনলি আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা।
এরপরে Oppo Reno eleven অনলি আঠাইশ হাজার। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা।
জি,
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখেন Oppo A seventy eight।
Oppo A seventy eight কত থাকবে আজকে?
আজকে Oppo A seventy eight price দিতে ভাই একেবারে ধামাকা প্রাইস। এটা কিন্তু ফোর জি ইন ডিসপ্লে যেটা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো করে দিলাম জান, পনেরো হাজার টাকা করে দিলাম।
অনলি অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে
অপো রেনো এইটটি যেগুলো আছে একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহকারে আছে। এটা ক্যামেরা দেখাই দেন, এই যে দেখেন, আপনি কি ক্যামেরা দেখাইতেছেন?
আচ্ছা, ডিসপ্লে দেখাই দেন ভাই, ডিসপ্লে দেখাই দেন। আচ্ছা আচ্ছা, তো ডিসপ্লে দেখাই দেন।
আমি ক্যামেরা দেখ
আচ্ছা, ওপ্পো রেনো এইটটি কিন্তু র্যাম রোম কত আছে ভাই?
আট একশো আঠাশ জিবি দেখেন ক্যামেরা দেখেন, জি
আট জিবি একশো আঠাশ জিবি না? আচ্ছা, ক্যামেরাও ভালো, ডিসপ্লেও ভালো, ঠিক আছে।
দেখেন, এই যে দেখেন,
আচ্ছা দেখেন, আচ্ছা ডিসপ্লে দেখেন, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু। তো ওপ্পো রেনো এইটটি থাকবে কত বক্স চার্জার সহ?
এগুলো আজকে প্রাইস একবারে ধামাকা প্রাইস দিয়ে দিলাম জান, কথা বলবেন না।
কত?
আজকে কাস্টমার অফার প্রাইস দেবো পঁচিশ হাজার পাঁচশো করে দেবো।
পঁচিশ পঁচিশ আজকে
পঁচিশ আসলে পঁচিশ বলে না, জান নুমান ভাই বলছেন দিয়ে দিলাম।
দেন দেন। আচ্ছা
এইরকম প্রাইসে কিন্তু অপো রেনো এইটটি কিন্তু পান না, একবার পঁচিশ হাজার টাকায় করে দিলাম আপনার Reno eighty five G B RAM, হ্যাঁ তা আবার বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, eighty, তা আবার বক্স চার্জার সহ। আচ্ছা,
অপো রেনো সেভেন আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আজকে অফার প্রাইস দিয়ে দেবো নুমান ভাই অনলি অনলি একুশ হাজার টাকা।
অনলি কত? অনলি একুশ হাজার, বিশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
একুশ না, আজকে বিশ পাস করে দেবো, বিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
আচ্ছা,
ভাই Oppo F twenty one pro five G B RAM box আট একশো in display finger AMOLED display, এটা করে দেবো আজকে একেবারে অফার করে দেবো অনলি আঠারো হাজার করে, অনলি আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে? অনলি আঠারো হাজার না? আট একশো আঠাশ। আচ্ছা,
Oppo F twenty three five G B RAM আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার অফার প্রাইস দেবো আমরা অনলি আঠারো করে দেবো, জানো এটা অনলি এটা আঠারো হাজার করে দিলাম।
অনলি অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার টাকা।
জি, যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে ফোন নেবেন একবার ফ্রেশ কন্ডিশন, তারা এই ফোনটি নিতে পারেন চার চৌষট্টি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখলাম? ওপ্পো এ সতেরো চার চৌষট্টি,
এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিয়ে দেবেন নোমান ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাই, যান সমান করে দিলাম, অনলি নয় করে দিলাম, নয় হাজার।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে নয় হাজার। আচ্ছা,
ভাই Oppo F twenty one S pro
Oppo F twenty one S pro
এগুলো অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো করে ভাই, ষোলো হাজার পাঁচশো করে দেবো।
only ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো। এরপরে Vivo Y seventy five.
Vivo Y seventy five, এটা কথা বলা যায় মানে এডিশন কালার, দেখছেন কালারটা ভাই, টাইস কালার আর কি বলা যায়।
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ
আট একশো আঠাশ জিবি খুবই জনপ্রিয় ডিভাইস, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো।
অনলি পনেরো হাজার পাঁচশো।
জি, অপো এফ সতেরো প্রো ভাই, অপো এফ সতেরো প্রো আট একশো আঠাশ জিবি, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার করে দেবো, অনলি চোদ্দো হাজার টাকা, in display finger AMOLED display.
আচ্ছা, পনেরো হাজার। ওপো এফ সতেরো প্রো অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা, AMOLED display.
ভাই Vivo Y twenty seven ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আজকে নুমান ভাই অনলি তেরো হাজার পাঁচশো করে দেবো, তেরো হাজার পাঁচশো ভাই।
Vivo Y টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Vivo Y fifty one আট একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি বারো হাজার করে ভাই।
Vivo Y fifty one আট একশো আঠাশ অনলি বারো হাজার,
আর দেখেন আট জিবি ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা।
জি, Galaxy A thirty two আট একশো আঠাশ, সরি ছয় একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফার প্রাইস থাকবে নুমান ভাই আমাদের কাছে অনলি কত দেবো বলেন?
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে Galaxy A thirty two ছয় একশো অনলি কত দিবেন আজকে?
হুম, অনলি চোদ্দো হাজার টাকা দেবো, চোদ্দো না তেরো হাজার পাঁচশো করে দিলাম, করে দিলাম ভাই, যান।
কমাই দেন, চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো। আচ্ছা Samsung Galaxy A thirty two only তেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ তাও।
জি জি ভাই, বক্স চার্জার সহকারে যান করে দিলাম।
আচ্ছা এরপরে স্যামসাং ছয় হাজার এমএএইচ ব্যাটারি নাকি ভাই?
স্যামসাং এফ বারো ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই,
ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন থাকবে কত আজকে?
চার চৌষট্টি, এগুলো আজকে অফার প্রাইস দিতে দেবো অনলি দশ হাজার পাঁচশো করে দেবো, দশ হাজার পাঁচশো,
অনলি দশ হাজার পাঁচশো। ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন বক্স চার্জার সহ অনলি দশ হাজার পাঁচশো।
দশ দশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা এরপরে
স্যামসাং গ্যালাক্সি এম পঞ্চান্ন দুইটাই আছে আমাদের কাছে, দুইটা দেখান। একটা হচ্ছে বারো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর একটা আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা এরপর কোনটা কত থাকবে আজকে?
এই এইসব ফোন ভাই বক্স ছাড়াই আপনার ভিডিওতে দেখি আমরা কত দেয়, তিরিশ হাজার টাকা করে দেয়, আর আমরা বক্স সহকারে আপনি পেয়ে যাবেন অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি দেবো অনলি তিরিশ হাজার টাকা, জান তিরিশ হাজার আঠাইশ হাজার টাকা বক্স চার্জার সহকারে, দুর্দান্ত ভাই।
তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বক্স চার্জার সহ তাও। ক্যামেরা ভালো, দুর্দান্ত, গ্রাফিক্সের জন্য বেস্ট হবে।
এফ তেরো, এফ তেরো আজকে আজকে থাকবে অনলি এগারো হাজার বারো হাজার টাকা, অনলি এগারো আর বারো, মজবুত, মানে এগুলো হালাই দিলে ইউজ করলে কিছু হবে না।
এক্স তেরো অনলি এগারো হাজার, বারো হাজার। খুবই মজবুত একটা ডিভাইস, এগুলো আপনারা গিফট করতে পারবেন, একদম একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, এগুলো ফালাই জ্বালাই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আচ্ছা এরপরে
আচ্ছা এফ সিক্সটি টু ভাইয়া, সাত হাজার এমএএইচ এম ফিফটি ওয়ানটা কোথায় গেল?
সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোন, সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোন কিন্তু আপনি কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস, ঠিক আছে।
জি, এই যে সাত হাজার এটা কিন্তু আছে ভাই এম ফিফটি ওয়ান, আজকে এগুলো অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার করে ভাইয়া, অনলি
আচ্ছা থাকবে কত কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার টাকায় সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোন, আবার বক্স চার্জার সহ।
বক্স হাজার সহকারে।
ওভারঅল কিন্তু বেস্ট ডিভাইস, ঠিক আছে। মানে সাত হাজার টাকায় আপনি কত কিছু পাচ্ছেন দেখেন, সাত হাজার টাকায় কি সাত হাজার এমএএইচ ব্যাটারি আর কি, পনেরো হাজার টাকায়, তাই না?
জি হুম হুম ওরে বাপরে, দাঁড়ান
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা Samsung A thirty four five G.
ভাই ক্যামেরা দেখাই দেয় প্রত্যেকটা।
Samsung A thirty four five G RAM ROM কত আছে এটা?
আট
র্যাম রোম দেখেন, র্যাম রোম আট জিবি একশো আড়াই জিবি, তাই না?
আট একশো আঠাশ জিবি। জি জি,
আচ্ছা স্যামসাং এ থার্টি ফোর আট একশো আঠাশ বক্স সহ থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া।
মানে বাইশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা বাইশ হাজার টাকা এ থার্টি ফোর বক্স সহ ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম পলিটলি করা আছে।
ফ্রেশ কন্ডিশন আছে একবারে, হ্যাঁ জি। পরে আছে আমাদের কাছে এফ টোয়েন্টি থ্রি আছে, এটা এটা বন্ধ করা।
এক্স টোয়েন্টি থ্রি।
এফ টোয়েন্টি থ্রি আছে ফাইভ জি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো না আজকে করে দেবো অনলি চোদ্দো হাজার করে দেবো, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা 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 অনলি পনেরো হাজার, চোদ্দো হাজার। আচ্ছা আমি চোদ্দো হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইস, তাই না?
জি বেস্ট প্রাইস ভাই। পরে দেখেন আমাদের কাছে এ চোদ্দো আছে, এম চোদ্দো দুইটাই কিন্তু আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ চোদ্দো। আচ্ছা আচ্ছা কত টাকা?
আচ্ছা এ চোদ্দো চার একশো জিবি, এটা প্রাইস দেবো আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা, যান বারো করে দেবো অনলি বারো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার।
এম চোদ্দো ভাই, যারা চাচ্ছেন যে এক মাসে কম ইউজ, তারা এই ফোনটি নিতে পারেন।
আচ্ছা
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা, তেরো না বারো পাঁচ করে দিলাম।
অনলি তেরো হাজার টাকা, বারো পাঁচ। আচ্ছা বারো পাঁচের পরে
OnePlus Nord C three, sorry one Realme G T Neo three দেড়শো চার্জার সহ এডিশন ফোন, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো নোমান ভাই বলেন?
Realme GT Neo three. আচ্ছা আচ্ছা কত দিবেন?
অনলি আঠাশ হাজার টাকা দেবো, অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার। অনলি আঠাইশ হাজার টাকায় আপনি দেড়শো ওয়াটের চার্জার সহ পাবেন কিন্তু, বক্স চার্জার সহ দেড়শো ওয়াটের charger Realme G T Neo three C three lite আট একশো আঠাইশ।
জি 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 বক্স জি OnePlus Nord C three lite আট একশো জিবি বক্স চার্জার, এটাও কিন্তু বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন।
কত হবে? কত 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 কত?
এটা প্রাইস পেয়ে অনলি বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা। এরপরে
এখন দেখাবো যারা একটু অনলি ডিভাইসের মধ্যে, দেন আটটা বক্স দেখাই দেই ভাই। এস টোয়েন্টি থ্রি এফই যারা চাচ্ছেন যে light use authentic box charger সহকারে, এটা অথেন্টিক কেবল, এই দেখেন ভাই ওর কেবল একবার নতুন আছে, আমি দেখাই দিতে আছি।
আচ্ছা আচ্ছা
আর ফোনটাও বেশি দিন ইউজ করে নাই, দেখেন ওই যে ভাই কেবল, ওই দেখেন
আচ্ছা এস টোয়েন্টি থ্রি না? আচ্ছা, কেবল টেবল আছে না? কেবল কেবল টেবল সব সহ আছে।
দেখেন কেবল টেবল সব একবারে নতুনের মধ্যে আছে।
আচ্ছা
এই যে দেখাই দিতেছে আপনাদেরকে, এই যে ভাই কেবল টেবল সবই একবারে সব সব আছে।
আচ্ছা, সব সহ আছে না? তো এস টোয়েন্টি থ্রি এফই থাকবে কত box?
S twenty three F E box সহ থাকবে আপনার অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty three F E only কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা থাকবে। আর এটা প্রোডাক্টটা কিন্তু একদম অল্প কয়েকদিন ইউজ, ঠিক আছে, একদম ফ্রেশ আছে, চুল পরিমাণ দাগ নাই, বক্স সহ পাবেন Samsung S twenty three F E.
জি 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 Only বিয়াল্লিশ হাজার টাকা। যারা নিতে চান, এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না, আবারও বলতেছি, কারণ এগুলো কিন্তু দেখা যায় আমাদের মূলত হোলসেলার তো একবারে অল্প সাথে সাথে বেশি দিন থাকে না।
আচ্ছা
নিতে চাইলে অবশ্যই ভিডিও দেখে দ্রুত হোয়াটসঅ্যাপে নক দেবেন।
আচ্ছা আচ্ছা, এরপর iPhone twelve mini.
Twelve mini ভাই, আইফোন টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথটা দেখেন তো নোমান ভাই কত আছে?
আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ একশো আঠাশ। আচ্ছা, ব্যাটারি দেখে দেখাই দিই।
যে আছে আমাদের, আবার বলতে আছি যে আছে জেনুইন আছে, কোনো বুস্ট বা এরকম আপনারা আমাদের কাছ থেকে পাবেন না, যেটা আছে ওইটাই আছে।
আচ্ছা, আইফোন টুয়েলভ মিনি আছে চুয়াত্তর পার্সেন্ট ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
চুয়াত্তর পার্সেন্ট। এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ করে দেন আজকে ভাই, যেহেতু চুয়াত্তর পার্সেন্ট আছে তো আইফোন টুয়েলভ মিনি আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
যান বলছেন করে দিলাম।
চমৎকার লেভেলের একটা ডিভাইস দেখেন, চমৎকার এক কথা, চমৎকার হ্যান্ড ডিভাইস।
মানে যারা হ্যান্ডি সাইজের মধ্যে ফোন খুঁজছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন,
মানে যারা আইফোন ইউজ করতে চান, আইফোন টুয়েলভ বা ইলেভেন নিবেন ভাবছেন, তারা চাইলে এটা নিতে পারেন। ইলেভেনের দামে আইফোন টুয়েলভ মিনি ভালো হবে না। তো আইফোন টুয়েলভ মিনি অনলি কত? আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কত দেবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই, আমি গেমিং এর মধ্যে দেখাবো, কয়েকটাই দেখাবো, কারণ এক লগে X fifty Pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস কত থাকবে জানেন নোমান ভাই?
Realme X fifty Pro. আচ্ছা, বারো কত আজকে?
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দেবো।
অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার।
যান বাইশ করে দিলাম ভাই, বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার।
রিয়েলমি জিটি নিও থ্রি টি আর আছে রিয়েলমি জিটি মাস্টার ভাই।
আচ্ছা, কোনটা কত হবে আজকে?
আজকে এগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি জিটি মাস্টার, এটা প্রাইস থাকবে বাইশ হাজার টাকা। রিয়েলমি জিটি নিও থ্রি টি এটা প্রাইস থাকবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, যেটা যার নেই, ঠিক আছে।
যান যান আরো পাঁচশো পাঁচশো কম দিয়ে দিলাম, একুশ পাঁচ একুশ পাঁচ।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকায় করে পেয়ে যাবেন, ঠিক আছে।
যান হ্যাঁ একবার অফার প্রাইস।
আচ্ছা,
রিয়েলমি নাইন ভাই, রিয়েলমি নাইন ছয় একশো জিবি ভাই,
রিয়েলমি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি নাইন কত আছে?
আজকে প্রাইস দেবো রিয়েলমি নাইনের আপনার অনলি চোদ্দো হাজার পাঁচশো করে দেবো, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
যান একবার অফার প্রাইস দিলাম, একবার কি বললাম স্টক ক্লিয়ার অফার থাকবো।
আচ্ছা, এরপরে
পোকো এক্স ফাইভ প্রো আট জিবি র্যামের দুশো কত দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, এটা আজকে অফার প্রাইস থাকবে নোমান ভাই অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার করে দেবো জান, অনলি একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকায় Poco X five Pro, camera কিন্তু জোস, ভালো ক্যামেরা, তাই না?
মানে যারা পোকোর মধ্যে নিতে চান আজকের মতো এরকম প্রাইস ভাই কখনো পান না।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ক্যামেরা দেখেন, ভালো ক্যামেরা।
যে যে আছে অথেন্টিক আছে, অনেকজনে বোঝে না, তা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া নাই ভাই, প্রোডাক্ট বেশি ভাই তারাই কন যারা ধরা খান, মানে রিফারবিশ প্রোডাক্ট কেনেন এক কথায়।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক ডিভাইস।
আমার এখানে যেটা পাবেন অথেন্টিক অরিজিনাল পাবেন। হ্যাঁ
আচ্ছা, এরপরে হ্যাঁ
M I ten I, M I ten I আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো অনলি ডিভাইস।
M I ten I তাহলে ষোলো হাজার পাঁচশো।
জি, এটা দেখাইছে, এটা দেখানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, GT master
Realme GT master আছে আট ছয় একশো আঠাশ জিবি, বক্স সহকারে আছে, এটা প্রাইস পাবেন অনলি উনিশ হাজার করে ভাই, উনিশ হাজার করে।
অনলি উনিশ হাজার। আচ্ছা, না কমাই দেন, এটা একটু কমাই দেন, কমাই দিয়েছেন।
না, এগুলো কমাই দিছে ভাই, এগুলো অফার হুম কমাই দিছে ভাই।
আচ্ছা, এরপরে
এম ফিফটি ওয়ান সাত হাজার এমএএইচ ব্যাটারি, এগুলো ভাই অফার কি বললাম, এগুলো অফারে দিয়ে দেবো ভাই অনলি চোদ্দো হাজার পাঁচশো করে দেবো, চোদ্দো হাজার পাঁচশো করে দিয়ে দেবো।
সাত হাজার এমএচ ব্যাটারি নাকি? আচ্ছা, কত? চোদ্দ হাজার পাঁচশো। মানে সাত হাজার এমএচ ব্যাটারি ফোন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, দেখেন ডিসপ্লেটা কিন্তু অস্থির লেভেলের ডিসপ্লে, তাই না?
হুম ভাই, প্রত্যেকটা ক্যামেরা দেখাই দেন।
আচ্ছা
Oppo F twenty one pro five G variant, আট একশো জিবি অনলি ডিভাইস যেগুলো, এগুলো থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে।
আচ্ছা, সতেরো হাজার
আর F twenty one S pro only device যেগুলো, এগুলো থাকবে আমাদের কাছে অনলি কত দেবো বলেন নোমান ভাই? অনলি ষোলো হাজার টাকা দেবো, ষোলো হাজার টাকা।
অফার দিয়ে দেন, ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা,
আর ওয়ান প্রো যেটা, এগুলোতে আজকে অনলি আপনার পনেরো হাজার পাঁচশো করে দেবো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, Oppo F twenty one pro only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, তাই না?
জি অফার প্রাইস।
একদম লেদার প্রিন্ট, নতুন দাম কিন্তু তিরিশ হাজার টাকা ছিল এই ফোনের।
জি জি, এটা বেশি দিন ইউজ না, মানে অল্প কয়েকদিন ইউজ,
তো তিরিশ তিরিশ হাজার টাকার ফোন পাচ্ছি কত আজকে?
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম অর্ধেক দামে, ঠিক আছে।
জি ভাই, এর তারও কয়েকটা হাতে লন, এগুলো যারা চাচ্ছেন যে দশ আপনার বাজেট সর্বোচ্চ দশ, তারা এই ফোন নিতে পারেন।
আর স্যামসাং এ তেরো।
এর তারও চার চৌষট্টি আজকে থেকে অনলি দশ হাজার করে ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, দশ হাজার। আগের ভিডিওতে একটা দুটো গেছে, তাই না?
জি জি জি,
আচ্ছা, স্যামসাং এ তেরো অনলি কিন্তু দশ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে যারা দেখা যায় রাফ ইউজের জন্য ইউজ করবেন, সেকেন্ডারি হিসেবে চালাইবেন, রাফ টাইম ইউজ করবেন, তারা এই ফোন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। নেক্সট কত আমাদের?
এই অল্প বাজেটের মধ্যে ভালো ফোন। এস টোয়েন্টি এফই আজকে প্রাইস থাকবে আমার আট একশো G B, in display finger, super AMOLED display, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি
আট একশো আঠাশ অনলি কমাই দেন, না কমাই দেন আজকে বিশ বিশ।
যান একুশ করে দেবো ভাইয়া, যান বিশ পাঁচ, বিশ হয় না, বিশ পাঁচ করে দেবো ভাইয়া।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি এফ আট একশো আঠাশ, কিন্তু ছয় একশো আঠাশ হলে আবার কম পাইতেন, আট একশো আঠাশ অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো।
জি জি জি, তা ফাইভ ফাইভ জি কিন্তু ডুয়েল সিম।
আর ফাইভ জি ডুয়েল সিম।
হুম আচ্ছা, নেক্সট দেখাবে এ তেইশ গুলো দেবো।
আচ্ছা, এবার নেক্সট
এ তেইশ ছয় একশো আঠাশ জিবি, এগুলো দেবো অনলি তেরো হাজার করে ভাই, অনলি তেরো হাজার টাকা ভাই।
এ তেইশ অনলি তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকায় এ তেইশ পাচ্ছেন।
এ fifty one ছয় একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইস পাবে তেরো হাজার পাঁচশো করে দেবো, তেরো হাজার পাঁচশো ভাই।
এরপরে হ্যাঁ A fifty one. আচ্ছা, Samsung A fifty one only কত? আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এ ফিফটি ওয়ান।
হুম এটা দেখাইছি। ভিভো ভি টোয়েন্টি আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, ভি টোয়েন্টি আট একশো আঠাশ কত?
এটা দেবো আজকে অনলি চোদ্দো হাজার ভাই, in display finger, তেরো পাঁচ করে দেবো, তেরো পাঁচ, তেরো হাজার পাঁচশো ভাই।
In display fingerprint, মানে অনলি তেরো হাজার পাঁচশো, মানে আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি তেরো হাজার পাঁচশো।
জি জি, অপো রেনো টু জেড আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা, আঠারো না সতেরো পাঁচ করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার, সতেরো বাস
অপো এফ পনেরো আট একশো আঠাশ জিবি, এগুলো in display finger AMOLED display, only
only
তেরো পাঁচ করে দেবো, তেরো পাঁচ।
তেরো পাঁচ, তেরো পাঁচ,
ভিভো টি টু এক্স ছয় একশো আঠাশ জিবি, এগুলো দেবো অনলি চোদ্দো হাজার না, এটাও তেরো পাঁচ করে দেবো, তেরো পাঁচ।
তেরো পাঁচ। আচ্ছা, রিয়েলমি জিটি নিউ থ্রি বক্স একই দাম না?
ওইটা বক্স, ওইটা বক্স, ওই সেম একই দাম, হ্যাঁ আড়াই হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
জি, তো ইনশাল্লাহ এই ছিল আজকে ভিডিও। দেখা যায় আজকে কিন্তু যাদের বাজেট বারো তেরো, তারা ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ কিছু কিছু ফোন ছিল, এবং দশ হাজার বাজেটের মধ্যে কিন্তু ভালোই কিছু ফোন ছিল ইনশাল্লাহ। পুরো ভিডিওর নাটানে দেখার অনুরোধ রইল। আর ইনশাল্লাহ আপনার পছন্দ ফোনটা কিন্তু পেয়ে যেতে পারেন ফোন কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।